আমি ছোট মানুষ স্যার ব্যবসা শুরু করছি টুকটাক ভাবে এমন কোন এতটুকু বলতে পারবো আমার কোন কাস্টমার যদি নিম্ন পরিমাণ অভিযোগ দেয় এবং আমার সবে আপনাদের কাছে থাকবে যদি মনে হয় যে কোনো কাস্টমার জাস্ট অভিযোগ দিয়েছে আমার আমি ব্যবসা করব আপনার নাম কি আমার নাম জিল হয় আপনার খুব সুন্দর কাজ সুন্দর হয়নি আমি এখন বলি রঞ্জন চেষ্টা করছি স্যার এখানে হাজার হাজার আইটেমের প্রসাধনী রয়েছে এবং এগুলো সব বিদেশি অতি উচ্চ মূল্য সবগুলো প্রসাধনী একটিরও সপক্ষে কোনো কাগজপত্র আপনার কাছে নেই একটি প্রসাধনীর হাজার হাজার উত্থাপন করলেন এটা নিষ্পত্তি করে তারপরে অন্যদিকে যাও দেখেন এখানে বৈশিষ্ট হচ্ছে উপরে নাম ঠিকানা থাকবে তাই না এখানে দেখেন আপনার কি নাম ঠিকানা দেখতে পাচ্ছেন কিচ্ছু নেই কোন নাম ঠিকানা নাই এখানে কোন প্রতিষ্ঠান থেকে আপনি আসছেন কোন নাম ঠিকানা মাল্টিপেন্স কোন দেশের বাংলাদেশের না পাকিস্তানে না ইন্ডিয়া না দুবাই না সিঙ্গাপুর বাংলাদেশ ধৈর্য ধরে এখানে লেখা আছে বাংলাদেশ বাংলাদেশ খালি দিলে হবে না ঢাকা বাংলাদেশ ঢাকা বাংলাদেশ দিলে হবে না স্পেসিফিক হোল্ডিং নাম্বার সহ দিতে হবে আছে এখানে

এর জন্য বললাম যে পার্সেস করা মেমো বই আছে মানে মেমো আছে কিন্তু মানে আমার তো বাজার থেকে করা এখন শুনে এইগুলোই তো সমস্যা আপনি বিক্রেতা না আপনার দায়িত্ব আছে ক্রেতা হিসেবে যেমন আমার দায়িত্ব আছে বিক্রেতা হিসেবে আপনারও কিছু দায়িত্ব আছে আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা অথেন্টিক কিনা জেনুইন কিনা এটা আপনি নিশ্চিত হবেন এরপরে ওটা ক্রয় করবেন এবং বিক্রি করবেন আর আপনি নিশ্চিত না হয়ে লক্ষ লক্ষ ধরনের প্রসাধনে ক্রয় করে বিক্রি করে যাচ্ছেন এটা তো অ্যাকসেপ্টেবল হবে না আইন পারমিট করবে না আমি যত সম্ভব চেষ্টা করব যেগুলো হচ্ছে পিএসটি এর করা প্রোডাক্ট সেগুলো পাবলিশ করে বিক্রি করা আমি এই জন্য বললাম যে এই যে নাইট ক্রিম আপনি দিয়েছেন শুনেন এনটেজিং এবং ত্বক ফর্সা করে দিবে তাই না জি সুন্দর করে মেখে রাতে ঘুমিয়ে পড়লো সকালে উঠে দেখেন যে ত্বকের উপরে আবরণটা নেই উপরের অংশটা নেই কেমন লাগবে তখন অবশ্যই এটা খুব মানে খুবই খারাপ একটা জিনিস এটা মারাত্মক মানে যদি কারো স্কিন সমস্যা হয় আর ওই সমস্যার জন্য তো প্রোডাক্ট যদি কেউ বিক্রি করে বা আমি করি সেটাও অপরাধ এই রকম অনেক অভিযোগ আমাদের কাছে আসে কিন্তু এজন্য স্যার আমি ফার্স্ট স্টেপে বলছি যে আমার কোনো কাস্টমার বা কোনো কেউ স্যার আমি আপনি তো নেই এগুলো নেই বাট যদি কোনো অভিযোগ বা এটা যদি থাকে বা কোনো সময় আসে আমি মানে ব্যবসা মানে আমার এখন আমরা বন্ধ বললাম ডাক্তার বলছি তিন ধরনের কাজ করি একটা হচ্ছে প্রতিকারমূলক আর কি প্রতিরোধমূলক আরেকটা হচ্ছে প্রচারমূলক তো এই যে বললাম যে প্রতিকারমূলক আপনি যেটি বলছেন সঠিক প্রতিকারমূলক কোনো ভোক্তা যদি অভিযোগ দেন এরকম সমস্যা ফিল করার পর সেটি আমরা প্রতিকার দিতে পারবো আর একটা হচ্ছে প্রতিরোধমূলক যেন এরকম ঘটনা না ঘটে এই এই জন্যই মূলত আমরা একটু কষ্ট করে রোজার দিন জুনিয়র হর্লিক্স যা বাচ্চার শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে সঠিক পুষ্টি সঠিক বৃদ্ধি

যেমন এই যে এগুলো আমাদের পারচেস করা পারচেসের উপরে যেগুলো পারচেস করা সেগুলো যেগুলো ব্র্যান্ড সিম্পল কথা আমি আবারো সাংবাদিক ভাইদের দেখাই দেখেন তো এখানে এই ক্যাশ মেমোতে কোন প্রেরকের যিনি বিক্রি করলেন তার কোন নাম ঠিকানা লেখা আছে কিনা দেখেন তো নেই